সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও আরও একটি ইসলামিক ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শেখাবো শবে বরাত বা লাইলাতুল বরাতের নামাজের আরবি এবং বাংলা নিয়ত। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি শুরু করি। শবে বরাতের নামাজের নিয়ত আরবিতে এভাবে করবেন: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল লাইলাতিল বারাত নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আরও একবার বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল লাইলাতিল বারাত নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। তো এই ছিল শবে বরাতের নামাজের আরবি নিয়ত। এখন শবে বরাতের নামাজের বাংলা নিয়ত। শবে বরাতের নামাজের বাংলা নিয়ত হলো, আমি আল্লাহর জন্য শবে বরাতের বা লাইলাতুল বরাতের 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে দুই দুই রাকাত করে নিয়ত করে শবে বরাতের যত রাকাত সম্ভব নামাজ আদায় করে নিতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা সবাইকে লাইলাতুল বারাত বা শবে বরাতের রাত্রে বেশি বেশি ইবাদত করে আল্লাহকে রাজি খুশি করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। ওয়া আখির।